সাকিব ভাই সিনেমা নিয়ে আসলে বলার কিছু নেই, সবসময় সুপার হিট, বাম্পার হিট। আমি আসার পথেও একটা ট্র্যাক দেখছিলাম ওনাদের গানের। তবে আমি ছোট মুখে যদি বড় কথা বলি, আমি মনে করি যে আমাদের বাংলাদেশে অনেক চিত্রনায়িকারা আছেন যারা আসলে সাকিব ভাইয়ের সাথে কাজ করা ডিজার্ভ করে। তো আমরা যদি আমাদের বাংলাদেশের চিত্রনায়িকাদের নিয়ে বা নতুন মুখকে নিয়ে বা পুরাতন যারা আছে তাদেরকে নিয়ে সাকিব ভাইয়ের নতুন করে জুটি করতে চাই, আমার মনে হয় সেটা বাংলাদেশের জনগণ এবং আমরা যারা আছি ইন্ডাস্ট্রিতে তারা অনেক বেশি ইন্সপায়ার্ড হব। পার্শ্ববর্তী দেশ থেকে ডেফিনেটলি কাজ করবে, আমাদের দেশের আর্টিস্টরাও পার্শ্ববর্তী দেশে গিয়ে কাজ করবে, কিন্তু এই যে জুটির প্রথাটা যেটা আপনারা বললেন যে একসময় আমরা দেখেছি সাকিব অপু অনেক জনপ্রিয় জুটি, তারপরে কিন্তু তেমন আর জুটি তৈরি হয়নি সাকিব ভাইয়ের সাথে। তো আমরা সেরকম আরো কিছু কাজ দেখতে চাই যেটা আমাদের বাংলাদেশের কাজ। মিরর ম্যাগাজিন প্রতি বছরই বিগেস্ট এক্সিবিশন গুলো আয়োজন করে থাকে ফাইভ স্টার হোটেলে, এবং আজকে ওয়েডিং ফেস্টিভ্যাল যেটা দীর্ঘ অনেকগুলো আসর হয়ে গেছে সাকসেসফুলি, আজকে আরো একটি বিগেস্ট এক্সিবিশন যেখানে ওয়েডিং রিলেটেড সবকিছু আপনারা পাবেন। আর আমাদের সাথে বাংলাদেশ চায়না ক্লাবও যুক্ত হয়েছে, তারা রিসেন্টলি লঞ্চ করেছে বাংলাদেশে চায়না ক্লাব। সো ওদের সাথে আমরা কোলাবোরেশনে আজকে এই ওয়েডিং এক্সিবিশন অ্যান্ড লাইফস্টাইলটা করছি, যেটা আগামী সতেরো তারিখ পর্যন্ত চলবে এবং আঠারো তারিখে কিন্তু আমাদের celebrity award night and fashion show culture function থাকছে, যেটাতে বাংলাদেশের স্বনামধন্য সেলিব্রিটিসরা আসবেন এবং আমাদের এই পুরোটা এক্সিবিশন আলোকিত হয়ে যাবে। আর আজকে যেই এক্সিবিশনটা হচ্ছে এখানে কিন্তু wedding related, pre wedding, after wedding সবকিছুই আপনারা পাবেন। এবং আমার নিজস্ব প্রতিষ্ঠান ফ্লাইটেক্স এভিয়েশনেরও আমি এখানে স্টল নিয়েছি, যেটা হচ্ছে বিয়ের যারা বর বউ আছে তারা হেলিকপ্টারেও চড়তে পারবে, এরকম একটা অফার আমরা দিয়েছি। তো আরো অনেক কিছুই আছে, মানে ওয়েডিং রিলেটেড যা যা লাগে। এবং ওদের সবচেয়ে ভালো লেগেছে যে মনে হচ্ছে আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি।
বিয়ে বাড়িতে এসেছি।
হ্যাঁ, তো ধন্যবাদ রাজু ভাইকে আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য, and congratulations for this biggest event.